কিন্তু তাদের মগজে এমন ক্ষুদ্র ক্ষুদ্র কথা, ছোট ছোট কথা, যেগুলো শরীয়তে কোনো গুরুত্ব রাখে না, এমন ভাবে ঢুকিয়ে দেওয়া হয় যে সে আহলে হাদিস পরিবারের লোক আর চিল্লাপাটি হয়ে গেছে। আর তারপরে তখন তার মনে যখন বুঝাইতে চেষ্টা করলো, বলছে যে না, আমাকে একটা জিনিস খারাপ লাগে। কি খারাপ লাগে? বলছে আহলে হাদিস মৌলভী সাহেবরা এরা টুপি কেন পরে না? আমি বলি এটাই তাদের অপরাধ। আর আপনার ফাজাইলে দুরুদে তারাহাম ইয়া নবী আল্লাহ তারাহাম, হে আল্লাহর নবী রহম করেন, হে আল্লাহর নবী রহম করেন, যে গাফেল না শুনি, আপনি কি করে আমাদের থেকে গাফেল থাকতে পারেন? আমরা আছি বালা মুসিবতে, আমাদের আপনি খোঁজ খবর নেন। এত বড় শিরক আপনার ধরা পড়ে না। আমাদের অন্তরকে আলোকিত করেন। বাংলায় যদি পড়তে চান তো কাসিদায়ে জামিয়ার তরজমার একটা অংশ বললাম আমি, হ্যাঁ, কাসিদা জামিয়া, শিরকি কাসিদা, শিরকি ফার্সি কবিতা। তো এগুলো অপরাধ ধরা পড়ে না, টুপি পরে না, এটা বড় অপরাধ হয়ে গেল। এই ভাষায় তো বলা যাবে, কারণ টুপি ভক্ত, ওকে 40 দিন নিয়ে গিয়ে কয়েক চিল্লা কেটে এসছে, প্রথম চিল্লা বা দ্বিতীয় চিল্লার পর আমার সাথে কথা, কয়েক চিল্লা দিয়েছে, তারপরে ফিরে এসছে। তো যেহেতু টুপিটা মগজে ঢুকে গেছে, টুপি ফরজ হয়ে গেছে, টুপি ফরজ, অথচ টুপি ফরজও না, ওয়াজেবও না, সুন্নাতও না। কেউ বলতে পারছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় টুপি রাখতেন? একটি হাদিস চাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় টুপি রাখতেন না, কোনো প্রমাণ নেই আপনার কাছে। নবী আরবরা পাগড়ি পরতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি পরতেন। আরবদের এমন পার্থক্য দেখাতে পারবেন যে আরব মুসলিমরা পাগড়ি পরতেন, ইসলাম কবুল করলেই পাগড়ি ধরিয়ে দিলেন, আর ইসলাম কবুলের আগে আবু জাহাল, আবু লাহাব ওরা পাগড়ি পরতো না, এটা প্রমাণ করতে পারবেন কেউ? না। আরবদের একটা ড্রেস ছিল, আরবদের কিছু ড্রেস আছে, ন্যাশনাল ড্রেস, জাতীয় পোশাক, ওই রকম জাতীয় পোশাক ছিল। কেরালার জাতীয় পোশাক যেমন লুঙ্গি, ইন্দোনেশিয়ার এমন জাতীয় পোশাক লুঙ্গি যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি আসে পৃথিবী ঘুরে বেড়ায়, তারপরেও একটা লুঙ্গি ওপরে বাঁধতে হবে, বুঝা গেছে না? এটা হচ্ছে জাতীয় পোশাক। তো ওই রকমই আরবদের জাতীয় পোশাক ছিল মুসলিম অমুসলিম পাগড়ি। জি, এই পাগড়ি থেকে সেটা মডিফাই হইতে হইতে এই চলে এসছে, এটাতে এতে চলে এসেছে, আর পাগড়ি নেই। এটাও কোনো সুন্নাত না, এটাও আরবদের জিনত। আরবদেরকে এখন ভালো লাগে, তখন পাগড়ি ভালো লেগেছে, এখন এটা ভালো লাগে, এটাও কিছু না, এটাও কোনো সুন্নাত না। তারপরে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের টুপিকে একটু ধার্মিক লোকদের, ভালো লোকদের একটু সাজ মনে করা হয়, সেজন্য টুপি পরেন, কিন্তু বলেন যে এটা টুপিটা মুসলিমদের ভারত উপমহাদেশে একটু ভালো পোশাক, বলেন যে সুন্নতি পোশাকও বলিয়েন না, আর ফরজ অজে পোশাক, আর এরা টুপি করে, মৌলভী সাহেবরা টুপি কেন পরে না, এইসব কথা বলিয়েন না, এইসব, হ্যাঁ। আর দাড়ি টুপিকে সমান করে দিয়েন না, আমাদের দেশে রোগ আর একটা, আরে দাড়ি টুপি কিছুই নেই, মানে দাড়ি আর টুপি ওর কাছে সমান, দাড়ি ওয়াজেব আর টুপি সুন্নত নয়, দুটোকে দিল এক করে, এক করে নয়, বরং দাড়ি নাই টুপি আছে। এই দৃশ্য বোম্বাই, দিল্লি এগুলো শহরে গেলে, করাচি এগুলোতে গেলে জানতে পারবেন।